মোরে বারে বারে ফিরায়ে দুঃখ নিও। ফুটিল দুঃখ সব ছুটি।
উফ, আমি কি আমি কি পাগল হয়ে যাচ্ছি? এত এত টেনশন কিসের, এত ভয় কিসের? না না, অফিস থেকে ছুটিটা নিয়ে কাউন্সিলিংটা করিয়ে নিতেই হবে। Hello.
Hello, good morning.
হ্যাঁ, গুড মর্নিং। আচ্ছা, আমি ডক্টর অরিন্দম বাগচির সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলুন, আমি ওনার রিসেপশন থেকে বলছি।
আমি ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট চাইছি, একটু এমার্জেন্সি, যদি সম্ভব হয় আজই।
দেখুন, এত তাড়াতাড়ি তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, আমাকে একটু সময় দিন, আমি দেখে বলছি।
হ্যাঁ, কাল সকাল এগারোটায় একটা টাইম ফাঁকা আছে। ওই এমজি রোডের ধার দিয়ে একটা ধাবা আছে না, এনএইচ বলে, আপনি কাল সকাল এগারোটায় ওই ধাবাটায় চলে যাবেন।
আগামীকাল ঠিক আছে, কিন্তু চেম্বার ধাবায়?
হ্যাঁ, উনি ওখানেই আপনার কাউন্সেলিং করবেন। তবে একটা কথা, উনি ক্লায়েন্টকে যেহেতু একটু বেশি সময় দেন, ওনার চার্জটা একটু কিন্তু বেশি।
চার্জ নো প্রবলেম, কিন্তু ধাবায় কি না?
ম্যাডাম, বুকিংটা রাখবো তো নাকি?
No no, it's okay, I want my solution.
Okay, thank you.
ধাবায় counselling? উনি নিজেও পাগল নাকি? কিন্তু এক্ষেত্রে তো কিছু বলাও যাবে না কাউকে। ওকে, কাল এগারোটায়। ফোনটাও তো ধরছে না। উফ।
ম্যাডাম, আপনিও কি ডক্টর বাগচির সাথে দেখা করতে এসেছেন?
হ্যাঁ, কেন বলুন তো?
আমিও তো তাই। একটু বসতে পারি?
হ্যাঁ, বসুন।
ম্যাডাম, এক মিনিট, ছোট্ট কাজ সেরে নিই।
দেখে তো মনে হচ্ছে না এর কোনো মানসিক সমস্যা থাকতে পারে, তবে আমাকেও তো দেখে মনে হয় না। না, এবার উঠতে হবে, বারোটা বেজে গেল, আর কতক্ষণ? না, বারোটা বেজে গেল, আর বসে থাকা যায় না।
ম্যাডাম এক মিনিট। ঠিকই বলেছেন আপনি। সত্যি বলুন তো, সময় কি কোনো দাম নেই? আচ্ছা, আপনার হাতে একটু সময় আছে?
কেন বলুন তো? নো প্ল্যান নাও। আসলে উনি বলেছিলেন হাতে একটু সময় নিয়ে আসতে, তাই আছে।
না চলুন না ওদিকটা একটু হেঁটে আস। না মানে আপত্তি নেই তো?
কিন্তু দেখুন, আপনি তো একজন অচেনা মানুষ, আপনার সঙ্গে
তাতে কি, দেখুন না বাইরেটা কি সুন্দর।
একটু হাঁটাবই তো কিছু না, আর দিনের বেলা পথে লোকজনও আছে। ঠিক আছে ঠিক আছে, চলুন যাওয়া যাক, হাতে সময় যখন আছে যাই।
দাঁড়াও একটা মজা করে নি। ও সরি, মানে আপনাকে না তুমি বলে ফেললাম।
It's okay, বন্ধুত্ব এটা চলতেই পারে।
চলুন, আর ওই যে সামনে না আপনি জাস্ট রাস্তার বাঁ দিক দিয়ে যাবেন, লাফিয়ে যাবেন, ঠিক?
ওকে।
চল। ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা একটা অদ্ভুত গন্ধ আছে সত্যি। এই গন্ধ এখন আপনি শহরে পান?
না,
এই গন্ধ পাওয়ার জন্য আপনাকে এই গ্রামে আসতে হবে সত্যি। দাঁড়ান একটুখানি জল খেয়ে নিই, অনেকক্ষণ হাঁটা হচ্ছে তো। ওই দেখো কি সুন্দর।
সত্যি সুন্দর। এদিকে না এলে বুঝতেই পারতাম না প্রকৃতি এত সুন্দর।
দেখেছো, হাঁটতে হাঁটতে কতটা এসে গেছি। এক মিনিট, গাড়িটা নিয়ে আসি। ম্যাডাম চলে আসুন।
এই রে, মনে হচ্ছে কিছু একটা ফেলে এসেছি।
না না, এই তো মোবাইলটা। আরে আপনার আর কিছু হারানো নেই, চলুন তো। কত ভালো হয়ে জানিস, রাত্রিবেলা কালকে হ্যাঁ আমাদের বাবা তোমায় বিছানা করে দিল, আর যা বিছানা করেছে আমি চোদ্দ পুরুষে কোনোদিন করি না, ভালো করেছে, হ্যাঁ ভালো করেছে।
গোছানো। যাই করুক, ও ভালো করেছে। কারণ আমি তো দেখলাম আমরা যখন নাটকের রিহার্সালে যেতাম, ওইটুকু মেয়ে যে
ও বড্ড একা তো, ওকে মানে ও যা লোক দরকার পেলেই ও একদম রাজা।
ওই তো আমি যেদিন যেদিন ধরো সামনে দিয়ে আসছি, ও যদি বারান্দাটা দাঁড়িয়ে থাকে।
ওই ছেলেটাকে কিরকম দিলাম বলতো, ও ভেবেছিল কোথায় ওখানে গর্ত আছে।
আমিও করবো। এরকম হবে।
এই একটা গান করো না,
গান এখানে? না মানে সেরকম আসলে অভ্যেস নেই তো।
তাতে কি?
ঠিক আছে, চেষ্টা করছি।
যদি জানতে আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতে কে যে আমায় কাঁদায়, কে যে আমায় কাঁদায়, আমি কি জানি তার নাম। যদি জানতে আমার কিসের তোমায় জানাতাম যদি জানতে। কোথায় যে হাত বাড়াই মিছে, ফিরি আমি তাহার পিছে। কোথায় যে হাত বাড়াই মিছে, ফিরি আমি কাহার পিছে। সব যেন মোর বিকিয়েছে, পাইনে তাহার দাম। যদি জানতে আমার কিসের ব্যথা, তোমায় জানাতাম যদি জানতে। কে যে আমায় কাঁদায়, কে যে আমায় কাঁদায়, আমি কি জানি তার নাম। যদি জানতেন আমার কিসের ব্যথা, তোমায় জানাতাম যদি জানতে।
ম্যাডাম, নেচার প্রতিদিন এইভাবেই আমাদের মর্নিং ও ইভিনিং শো দেখায়। কজনই বা দেখে? দেখুন দূরে, দেখুন এই অপরূপ নেচারকে।
সত্যি এত কাছে থেকে আগে কখনো এরকম দেখিনি, কোনোদিন এত সুন্দর অনুভব করিনি। এ এক অন্য অনুভূতি, অন্য রকম।
Live madam, live. মরার আগে বাঁচার মতো একটু বেঁচে নিন। Enjoy yourself. অন্ধকার থেকে আলোয় বেরিয়ে আসুন।
আচ্ছা, তুমি আমায় দুম করে না জিজ্ঞেস করে চাটা যে কিনে নিলে, আমি কিন্তু রাস্তার কোনো কিছু খাই না সেরকম। এই চাটা কি এখন খাবো?
আরে দোস্ত, তোমার মতো যদি সবাই ভাবতো তাহলে আজকে অর্ধেক বাঙালি হসপিটালে থাকতো। এটা লেবু চা, এখানকার ফেমাস।
ম্যাডাম, এবার যে আমাদের উঠতে হবে, আমাদের দুজনকার পথ কিন্তু আলাদা।
ও হ্যাঁ, নিশ্চয়ই। সারাদিন ধরে ঘুরলাম, তোমার নামটাই তো জানা হলো না।
আমি অরিন।
আমি অন্তরা, অন্তরা মিত্র। এই তোমার নাম্বারটা পেতে পারি?
ও শিওর। আচ্ছা, তোমার নাম্বারটা বলো, আমি না হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, nine zero eight eight zero one eight eight two eight.
হুম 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 আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার যে আমাদের উঠতে হবে, আচ্ছা তোমাকে কি আমি ড্রপ করে দেবো?
না না, নো প্রবলেম, আমি চলে যাব।
আচ্ছা, তাহলে ওঠা যাক।
সত্যি অনেকদিন পর একটা দারুণ টাইম স্পেয়ার হলো। ওহো, সারাদিন তো ফোনটাই দেখা হয়নি। এ কি, ডক্টরস চেম্বার থেকে মেসেজ, অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে দিয়েছে, ভিজিটটা পাঠিয়ে দিন। দেখছি। হ্যালো,
হ্যালো,
ভিজিটটা পাঠিয়ে দেব? How careless your doctor! উনি তো উনি তো আজকে আসলেনই না। শুধু শুধু আমার আমার টাইমটা।
কি বলছেন ম্যাডাম? আপনি একটু শান্ত হন। সারাদিন তো উনিই আপনার সাথে ছিলেন।
কি?
ম্যাডাম, জীবনে এত টেনশন, এত দুশ্চিন্তা কেন জানো? কারণ আমরা এই মুহূর্তে না বেঁচে ফিউচারে বাঁচতে চাই, তাই এসব আসে। যে আজকের দিনটা বাঁচে তারা তো টেনশন করার সময় কোথায়? Live madam, live. মরার আগে একটু বাঁচার মতো বেঁচে নিন। Enjoy, enjoy yourself.